মানে সুপারভাইজার কাজ করে, তার খালি লাইনটা দেখাশোনার দায়িত্ব, তিনি আবার গালিগালাজও করে। টাকার কাছে সবাই বিক্রি হয়ে গেছে। বিক্রি হইতে পারে নাই কারা? কারা বিক্রি হইতে পারে নাই? একমাত্র শ্রমিক ভাইরা আছে না, শ্রমিক ভাইরা কখনো টাকার কাছে বিক্রি হইতে পারে নাই। সুপারভাইজার লাইন শিট গো একবার ঢুকাইয়া দিত, কারণ আপনারা বেশি লাফালাফি করেন না, একটা কিছু হইলে পারে ফ্যাক্টরি থেকে বের করে দেন, একটা কিছু হইলে ফ্যাক্টরি থেকে একটা অপারেটর একটা হেল্পারকে বের করে দেন, আবার হচ্ছে বেতন আবার আপ ডাউন করে ধরেন। কিন্তু যখন একটা অপারেটর অফিসে যখন ইন্টারভিউ দিতে যায় তখন বেতনও আপ ডাউন করে ধরে, আবার ছেলে মানুষ তো নিতেই চায় না, কি নিতে চায় না, ছেলে মানুষ তো নিতেই চায় না একটা অফিসে, কিন্তু মেয়ে মানুষকে সহজে চাকরি মিলে যায়। এই জায়গা থেকে এটা প্রসেস, মানে এটার নাম বলা হয় শোল্ডার, মানে আমি ক্ষেত্রে এটাতে বলতেছি এই ব্লেজার থেকে, যেমন এখান থেকে এই পর্যন্ত আমি যদি শোল্ডারটা না মারি তাহলে পরে কি নেক জয়েনের প্রসেসটা করতে পারবে না। নেক জয়েন যদি না করে, নেক জয়েন্টটা যদি না করে এই স্লিপ জয়েন্টটা করতে পারবে না। কি করতে পারবে না? এই স্লিপ জয়েন্টটা করতে পারবে না। আর এই স্লিপ জয়েন্টটা যদি না করে এই সাইডটা তিনি মারতে পারবে না এই অপারেটর। আবার এই সাইডটা যদি না মারে এই স্লিপ হ্যামটা তিনি করতে পারবে না, মানে এই হ্যাম আছে একটা, হ্যামটা করতে পারবে না। বডি হ্যাম, যে নিচের যে অংশ যে হ্যামটা করে, যে ডাবল বাস দিয়ে যে হ্যামটা করে, এটার নাম হচ্ছে দুইটা হ্যাম। এই দুইটা হ্যাম কিন্তু করতে পারবে না। একটা লাইনের লেয়ার চালাতে গেলে 17টা থেকে 18টা অপারেটরের প্রয়োজন। দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলতে যাচ্ছি যে আপনাদের মাঝে, সেই কথাগুলো আপনি অবশ্যই বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে কথা বলবো। আমি আজকে বিষয় নিয়ে কথাটা বলবো, যেমন হচ্ছে আমরা অনেকেই গার্মেন্টস প্রতিষ্ঠানে যেমন চাকরি করি, চাকরি করার ক্ষেত্রে অনেকেই চাকরি করি না, দেন অনেকে চাকরি করি। আমাদের ভিতর কিন্তু দুইটা ভাগ আছে। কি আছে? যারা গার্মেন্টস শিল্প কারখানায় চাকরি করে শ্রমিকদের কিছু ভাগ আছে। তো ভাগটা কি ধরনের? যেমন হচ্ছে কাটিং সেক্টরে কিছু ভাগ আছে, সুইং এর কিছু ভাগ আছে, দেন হচ্ছে কি লাইন শিফট সুপারভাইজার, এই ধরনের কিছু ভাগ আছে। কিন্তু স্টাফ বাদে আমি কিছু শ্রমিক ভাইদের ক্ষেত্রে বলতে চাই, যেমন হচ্ছে আমাদের যে কোনো কাজের অপারেটর কে হেল্পার, এই দুইটা হচ্ছে যে বেশি জানা প্রয়োজন, কিংবা দুইটা পয়েন্ট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কি দুইটা পয়েন্ট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে একটা অপারেটর একটা হেল্পার, একটা কথা আবার বুঝেন যে একটা অপারেটর একটা হেল্পার, আবার হচ্ছে একটা মহিলা একটা পুরুষ, একটা মহিলা একটা পুরুষ, মানে এই চারটা বিষয় নিয়ে আমি কথা বলবো যে আপনাদের বিষয়, মানে আপনাদের মাঝে আজকে এই চারটা বিষয় নিয়ে কথা বলবো। যেমন হচ্ছে কথাটা হচ্ছে শুরু থেকে, যেমন একটা অপারেটর, একটা ছেলে একটা মেয়ে অপারেটর, একটা ছেলে একটা মেশিনের 5-6টা কিংবা অল প্রসেস জানে, যে একটা মেশিনের প্রসেস জানে। আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন একটা ফ্যাক্টরিতে, যে ফ্যাক্টরিতে এই কাজগুলো চলতেছে কিংবা এই কাজের পর নির্ভর করে আপনি এই ফ্যাক্টরিতে গেলেন যে আমার এই ফ্যাক্টরিতে বোধহয় নিবে, কি করবে, এই ফ্যাক্টরিতে বোধহয় নিবে। আপনি চিন্তা ভাবনা করে যখন ফ্যাক্টরিতে গেলেন তখন আপনি বললেন যে আমি মেশিনটা পারি, কি পারি, এই মেশিন কিংবা ওভারলক কিংবা ফেডলক কিংবা হচ্ছে প্লেন মেশিন কিংবা কাঞ্চা কিংবা আপনার বাটন হোল্ড যে মেশিনগুলো আছে, এই মেশিনের ভিতর যে কোনো একটা মেশিন আপনি যে কোনো অল প্রসেস পারেন কিংবা 5-6টা প্রসেস পারেন। এখন আপনি পুরুষ মানুষ যখন ইন্টারভিউটা দিতে যাবেন কিংবা ফ্যাক্টরির কাছে দাঁড়াবেন, তখন আপনাকে বলবে যে আমি ছেলে মানুষ নেই না। তখন স্টাফ বলবে যে আমি ছেলে লোক এলাও, মানে এই মাসে নিবে না। কিংবা আপনি যখন ভিতরে ঢুকছেন তখন আপনাকে বলবে যে এই অপারেটর এখন বর্তমানে নিয়োগ নাই, মানে যা নিয়ে নিয়ে নিছে। কিংবা আপনি ভিতরে ঢুকে ফেলছেন, যখন আপনি ঢুকছেন ফ্যাক্টরিতে প্রবেশ করছেন যে ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন আপনাকে বলবে যে বর্তমান সময় তো লোক নিচ্ছে না, তুমি দুই একদিন পরে আসো। দুই একদিন পরে মানে বুঝবেন কি আপনাকে নিবে না। যদি নিত আগের থেকে আপনাকে কাগজপাতি রেডি করে ফেলে। মানে দ্বিতীয় যে অপশনটা বলতেছে, একটা অপারেটর একটা মেয়ে, একটা অপারেটর একটা মেয়ে যখন একটা ফ্যাক্টরির সামনে যাবে, যদি একটু সৌন্দর্য হয়ে থাকে কিংবা মুখের যদি ফেস কাটিংটা যদি ভালো হয়ে থাকে, তখন বলা লাগবে না, কি বলা লাগবে না যে ফ্যাক্টরিতে একটা অপারেটর প্রয়োজন। শুধু বলবেন যে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তখন বলবেন যে আমি অপারেটর। কি মেশিনের এই কথা তখনই বলবে না যে কি কি মেশিন পারো তুমি, তখন বলবে যে আচ্ছা তুমি তো অপারেটর, আচ্ছা ভিতরে আসো। ভিতরে এসে দুই একটা মেশিন দেখবে যে কি কি প্রসেস পারো, এই প্রসেস সম্পর্কে জেনে আপনাকে বেতন নির্ধারিত করে দেওয়া হবে, বেতন নির্ধারিত করে দেওয়া হবে। কিন্তু একটা পুরুষ মানুষের কখনোই চাকরিতে নিতে চায় না, নিতে চায় না, কারণ এই যে দুই একটা প্রসেস পারে দেখে নিতে চায় না। আর মেয়ে মানুষ পারুক আর না পারুক, মেশিনটা যদি চালাইতে পারে মেয়ে মানুষের সহজে চাকরি মিলে যায়। চলে গেলাম। আবার দ্বিতীয় হচ্ছে যে একটা অপারেটরের বেতন কত, একটা হেল্পারের বেতন কত। বর্তমান সময় হচ্ছে একটা হেল্পারের বেতন কমপ্লায়েন্স রুলস অনুযায়ী সরকারি আইনগত নিয়ে 12,500 টাকা, 12,500 টাকা। এখন ডিসেম্বর মাসে কিছু বেতন বাড়বে কিংবা অপারেটরের বেতন কিছু বাড়বে, যেমন 14,000, 14,500 টাকা বেতন ছিল বর্তমান সময়ে, কিন্তু এখন ডিসেম্বর মাসে কিছু বেতন বাড়বে, এটা আমি সঠিক জানি না, কিন্তু 9% বেতন তাদেরকে দেওয়া হবে বাড়তি বেতন। এই ডিসেম্বর মাসে বেতনটা বাড়বে, জানুয়ারিতে তারা বেতনটা পেয়ে থাকবে। এই যে একটা অপারেটর কত মেশিনের ইন্টারভিউ দিল, লাস্টে তার বেতন হলো 14,000 কি 14,500 টাকা তার বেতন হইলো। তারপরে এখানে বাছাই করা হলো যে হেল্পার না অপারেটর, কি কাজ পারে কি পারে না, কিংবা এইগুলা চাপ সৃষ্টি করে থাকে, তিনি গাঁজাখোর নাকি তিনি ঋণগ্রস্ত আছে, এই চিন্তা ভাবনা করে ফ্যাক্টরি নেয় কি নেয় না, এটা তার চিন্তা ভাবনা। একটা মেয়ে কতটুকু ঋণে আছে কিংবা তিনি কি যে কাজ বিধি করে, খারাপ কাজ করতেছে না ভালো কাজ করতেছে ফ্যাক্টরির বাইরে, এটা যাচাই বাছাই করার তার সময় নাই। কিন্তু একটা পুরুষ মানুষ যখন একটু ছেলে মানুষ বেশিরভাগ ধূমপান করে থাকে, এই ধূমপানের জন্য অনেক মানুষের চেহারা বসকে যায় কিংবা অনেক টেনশন দেখা যায়, যে টেনশনের ক্ষেত্রে অনেক ফ্যাক্টরিতে নিতে চায় না। কিন্তু একটা মেয়ে মানুষকে অনেক টেনশন থাকলে তিনি হাসি খুশি থাকে, কিংবা তিনি যে কাজ করে তার কোনো ই নাই, যোগ্যতা নাই, কিন্তু তিনি মেশিন চালানো একটু সামান্য যোগ্যতা আছে, যোগ্যতা অনুযায়ী তার চাকরি ইন্টারভিউ হয়ে যায়। কিন্তু এই যে অপারেটর, যে একটা হেল্পারের যে বেতন, একটা হেল্পার কোনো কাজ পারে না, কি পারে না, কোনো কাজ পারে না। একটা মেশিনের কিংবা সুতা কাটবে কিভাবে, এই প্রসেসের নাম কি, ফ্যাক্টরির নাম কি, যে ফ্যাক্টরি কিভাবে নিয়ম কারণ, এই সম্পর্কে কিছু জানে না একটা হেল্পার। কি জানে না, কোনো নিয়ম কারণে জানে না, কিন্তু তার বেতন ১২৫০০ টাকা। ১২৫০০ টাকা। একটা বার চিন্তা করেন যে একটা অপারেটর এত যাচাই বাছাই করার পরও কারো হচ্ছে ১৪৫০০ টাকা, কারো ১৩৫০০ টাকা, কি ১৩৮০০ টাকা, ১৩৭০০ টাকা, ১৪,০০০, ১৪,৫০০, ১৫,০০০ টাকা। মানে অপারেটরের ক্ষেত্রে আসলেই এই ধরনের বাছাই করা হয়। অপারেটর আসলে A grade, B grade, C grade, D grade আছে। অপারেটর আসলে কি হয়, A grade, B grade, C grade, D grade আছে। আর একটা হেল্পারের A grade, B grade, C grade এই এলাও গুলো নাই। তারে একটা নাম দেওয়া হয়েছে যে সহকর্মী অপারেটর। কি সহকর্মী অপারেটর, তার বেতন ১২৫০০ টাকা। আর একটা অপারেটর যখন ঢুকবে তখন বেতন খালি আপ ডাউন করতে থাকবে। মানে আমি যখন বাজারে যাই, মানে বাজারে গেলে কি হয়, প্রথম অবস্থায় যদি আপনি এখন বাজারঘাট বইছে, এখন যদি বাজারে যান, বাজারঘাটের দাম কিন্তু অনেক বেশি থাকবে। যদি একটু পরে যান আপনার দামটা একটু কম থাকবে। তেমনই ধারাবাহিকভাবে যে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো এরকম শুরু করছে, যেমন হচ্ছে এ গ্রেড বি গ্রেড আছে, এ গ্রেড বি গ্রেড আছে, আর সি গ্রেড তো এই ধরনের গ্রেড গুলো তারা ফেলে দিয়েছে, কিংবা এই অনুযায়ী তাদেরকে বেতন ধরায়। আমি একটা কথা বলতে চাই, আমি যদি এই যে এখান থেকে কিন্তু একটা মেশিন আছে, যে মেশিনটা হচ্ছে এই জায়গা থেকে এই জায়গাতে একটা প্রসেস, মানে এটার নাম বলা হয় শোল্ডার। মানে আমি ক্ষেত্রে এটাতে বলতেছি এই ব্লেজার থেকে, যেমন এখান থেকে এই পর্যন্ত আমার গলা পর্যন্ত এখান থেকে একটু সেলাই আছে, সেলাইটার নাম বলা হয় শোল্ডার। কি বলা হয়? শোল্ডার। আচ্ছা, এই প্রসেসটাই যদি আমি শোল্ডার যদি একটা মেশিনে যদি শোল্ডার যদি এই অপারেটর যদি না মারে, এই মালটাকে দ্বিতীয় যে মেশিনটা চলায়, যেমন নেক জয়েন করে, এই যে এটা, এই নেক জয়েন্টটা যে করে, এই নেক জয়েনের কাছে এই টি শার্টটা তার কাছে যাবে, মানে প্রসেসটা কি তার কাছে যাবে? আমি যদি শোল্ডারটা না মারি তাহলে পরে কি নেক জয়েনের প্রসেসটা করতে পারবে না। এই কারণে নেক জয়েন্টটা শোল্ডারটা মারতে হবে, নেক জয়েন্টটা তার পরবর্তীতে নেক জয়েন্টটা করতে হবে। এখন এই ব্যক্তি নেক জয়েন যদি না করে, নেক জয়েন্টটা যদি না করে, এই স্লিপ জয়েন্টটা করতে পারবে না। কি করতে পারবে না? এই স্লিপ জয়েন্টটা করতে পারবে না।
আর এই স্লিপ জয়েন্টটা যদি না করে এই সাইডটা তিনি মারতে পারবে না এই অপারেটর। আবার এই সাইডটা যদি না মারে এই স্লিপ হ্যামটা তিনি করতে পারবে না, মানে এই হ্যাম আছে একটা, হ্যামটা করতে পারবে না। আর যদি হ্যাম, এই হ্যাম, তারপর হচ্ছে এই বডি হ্যাম, যে নিচের যে অংশ যে হ্যামটা করে, যে ডাবল বাস দিয়ে যে হ্যামটা করে, এটার নাম হচ্ছে দুইটা হ্যাম। এই দুইটা হ্যাম কিন্তু করতে পারবে না। তাই একটা জিনিস কি, একটা লাইন লেআউট চলাইতে গেলে, একটা লাইনের লেআউট চালাইতে গেলে 17টা থেকে 18টা অপারেটরের প্রয়োজন। কি প্রয়োজন? 17টা থেকে 18টা অপারেটরের প্রয়োজন। এই 18টা অপারেটর যদি আমি লাইন থেকে যদি বের করে দেই তাহলে পরে কি লাইন চালানো অসম্ভব। আবার 18টা যদি থাকে তাহলে লাইন চালানো সম্ভব। এখন 18টার ভিতর 17টা লাইন মানে 17 জন অপারেটর কাজ করে, আর ডাবল ডাবল কিছু জায়গায় কাজ আছে যেটা হচ্ছে কাজের হচ্ছে প্রোডাকশনটা আরো বেশি বাড়ানোর জন্য, যেটা সাপোর্টিং বলে, সাপোর্টিং এর মাধ্যমে প্রোডাকশনটা আরো বেশি হয়ে থাকে। একটা শোল্ডার ঘন্টায় মারে 250 থেকে 300 পিস, একটা নেক জয়েন করে ঘন্টায় হচ্ছে 300 থেকে 400 পিস নেক জয়েন করে। সাইড মারে হচ্ছে ঘন্টায় 100 পিস কিংবা 150 পিস করে সাইড মারে। একটা চুরি হ্যাম করে ঘন্টায় হচ্ছে 150 পিস, কিংবা একটা বডি হ্যাম করে হচ্ছে ঘন্টায় 400 300 250 পিস মাল করে। তাহলে একটা বার চিন্তা করেন যে কোনো প্রসেস ছাড়া কোনো জায়গায় আগানো সম্ভব না, আর যদি না আগায় প্রসেস গুলো তাহলে কি একটা মাল তৈরি হওয়া সম্ভব না। একটা হেল্পার কাজ পারে না, তার বেতন 12,500 টাকা। আমি এখানে কারো ছোট করে বলা হচ্ছে না, কিন্তু একটা অপারেটর ক্ষেত্রে আসলে কি কারণে এত বাজারের সময় যে আপ ডাউন করা হয়, A grade B grade C grade ধরা হয়। ভাই কাজের ক্ষেত্রে সবাই সমান, কিন্তু আমি মানে সুপারভাইজার কাজ করে, তার খালি লাইনটা দেখাশোনার দায়িত্ব, যে তিনি লাইনটা কোন জায়গায় মালটা আটকানো আছে, তিনি আবার গালিগালাজও করে। মানে টাকার কাছে সবাই বিক্রি হয়ে গেছে। একটা জিনিস কি, টাকার কাছে সবাই বিক্রি হয়ে গেছে, কিন্তু বিক্রি হইতে পারে নাই কারা, কারা বিক্রি হইতে পারে নাই? একমাত্র যারা শ্রমিক ভাইরা আছে না, শ্রমিক ভাইরা কখনো টাকার কাছে বিক্রি হইতে পারে নাই। যদি বিক্রি হইতো আপনাদের মতন সুপারভাইজার লাইন শিট গো একবার ঢুকাইয়া দিত। কারণ আপনারা বেশি লাফালাফি করেন না, একটা কিছু হইলে পরে ফ্যাক্টরি থেকে বের করে দেন, একটা কিছু হইলে ফ্যাক্টরি থেকে একটা অপারেটর একটা হেল্পারকে বের করে দেন, আবার হচ্ছে বেতন আবার আপ ডাউন করে ধরেন। আপনার বেতন তো নির্ধারিত করে দেওয়া হয়েছে 25,000 টাকা বেতন ধরা হয়ে গেছে, মানে আপনি কাজ একটু দেখান যে অনুযায়ী আপনার 25,000 টাকা বেতন, যেই সুপারভাইজার আসুক না কেন 25,000 টাকা। কিন্তু যখন একটা অপারেটর অফিসে যখন ইন্টারভিউ দিতে যায় তখন বেতনও আপ ডাউন করে ধরে। আবার ছেলে মানুষ তো নিতেই চায় না, কি নিতে চায় না, ছেলে মানুষ তো নিতেই চায় না একটা অফিসে, কিন্তু মেয়ে মানুষকে সহজে চাকরি মিলে যায়। আশা করি যে আমি সবার কাছেই একটা কথাই বলতে চাই যে গার্মেন্টসের উপর নির্ভরশীল করে আপনি থেকেন না, চিন্তা ভাবনা করেন যদি গার্মেন্টস যদি কাজ করে থাকেন, ভালো কিছু চিন্তা ভাবনা করেন, কাজের পাশাপাশি যে চিন্তা ভাবনায় আপনার জীবনটা অনেক ধন্য হয়ে যাবে। বর্তমান সময়ে অনেক পদ্ধতি আছে যে ব্যবসা কিংবা যে কোনো কাজ বৃদ্ধি আগানোর জন্য, যে আগানোর মাধ্যমে আপনি একটা সফলতা মুখ দেখতে পারবেন, যেটা হচ্ছে ভবিষ্যতের জন্য ভালো কিছু করে খাইতে পারবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। এই পর্যন্ত ছিল আমার ভিডিওটি। আর এই ভিডিওর ভিতর যদি আমার যদি কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনাদেরকেও একটা রিকোয়েস্ট, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে এরকম কানাবাজদের লোকের সামনে যে আমার ভিডিওটি পড়ে, যাতে ভিডিওর মাধ্যমে যাতে তাদের হচ্ছে মেজাজ একটু গরম হয়। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।